তুমি যদি মুখ বুজে সবকিছু সহ্য করো তাহলে তুমি ভদ্র, আর যদি তুমি মুখের উপর জবাব দাও তাহলে তুমি চরম অভদ্র। সবকিছু মুখ বুজে মেনে নিলে তুমি অনেক ভালো, আর যদি মুখের উপর কথা বলো তাহলে তোমার মতো খারাপ আর কেউ নেই। ছোটবেলায় ফ্যামিলি থেকে শিখিয়েছে, যদি কেউ কোনো কিছু বলে তোমার কোনো অপরাধ না থাকা সত্ত্বেও তাহলে তাকে কোনো কিছু বলো না, চুপ করো, ধৈর্য ধরো, আল্লাহর আল্লাহর কাছে বিচার দাও, তাহলে দেখবে আল্লাহ বিচার করবে। ছোটবেলায় কেউ কষ্ট দিলে চিৎকার করে কাঁদতাম, তারপর মা বাবা ভাই বোন যেই পাশে থাকতো সেই দৌড়ে এসে আমাকে সান্ত্বনা দিত। আর এখন কষ্ট পেলে কাউকে কিচ্ছু বলি না, মুখ লুকিয়ে কাঁদি আর আল্লাহর কাছে বিচার দেই। এটা কিন্তু শুধু আমার না, প্রত্যেকটা ঘরে ঘরে মেয়েদের গল্প। তারপরও সবকিছু মেনে নিয়ে মানিয়ে নিয়ে চলতে হয়, কারণ মেয়ে হয়ে জন্মেছি তাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো এই তো আজকে হচ্ছে সকাল থেকে, মানে সকালে খাওয়ার পর থেকে আমার ব্লগটি শুরু করছি। সকালে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আপনাদের ভাইয়া কিছু ফল নিয়ে আসছিল, তো ফলগুলো আমি উঠিয়ে নিলাম। আর তারপর হচ্ছে এখন রান্না করতে চলে আসছি। আমার ছেলেকে কিছু আঙুর ধুয়ে দিয়েছি, ও খাচ্ছিল, আর আমি এদিকে রান্না করতে চলে আসছি। তো আজকে হচ্ছে আপনাদের ভাইয়া মুরগি নিয়ে আসছিল, তো মুরগিটা কেটে আমি রেডি করে নিয়েছি। আর এদিকে হচ্ছে মুরগির মাংস রান্না করব, রান্না করব। তো প্রথমে হচ্ছে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপর কিছু গোটা গরম মশলা দিয়েছি, আর এখন পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা একটু বেরেস্তা কালার করে নেব, নিয়ে তারপর হচ্ছে এখানে বাকি মশলাগুলো আমি অ্যাড করব। তো পেঁয়াজটা বেরেস্তা কালার হয়ে গেছে, বেরেস্তা কালার পুরোপুরি না, একটুখানি হালকা কালার রেখেছি। তারপর হচ্ছে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো দর্শক, এখানে একটা কথা সবসময় মনে রাখবেন যে মুরগির যে মাংস, মুরগির মাংস রান্না করতে গেলে হচ্ছে আদা কম এবং রসুন বেশি দিতে হয়, আর খাসির মাংস রান্না করতে গেলে রসুন কম এবং আদা বেশি দিতে হয়। আর হচ্ছে যখন আপনি গরুর মাংস রান্না করতে যাবেন তখন কিন্তু আদা এবং রসুনের পরিমাণটা সমান সমান দিবেন, তাহলে দেখবেন মাংসের টেস্টটা অনেক ভালো হয়। এটা কিন্তু আমি একটা শেফের কাছ থেকে শিখেছি, তো আপনাদেরও জানা জানিয়ে দিলাম। তো এই প্রসেসে রান্না করে দেখবেন খেতে কিন্তু অনেক টেস্ট হয়। তো আমি এখানে মুরগির মাংসের জন্য হচ্ছে যতটুকু প্রয়োজনীয় মশলা সমস্ত মশলাগুলো দিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়া, তারপর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা খুব ভালো মতো একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দেবো। তো আমি সাধারণত মশলাটা কষিয়ে নিয়ে মাংস রান্না করি, আর যখন দেখা যায় একটু তাড়াহুড়ার সময় থাকে তখন কিন্তু মাংসের মাংসের সঙ্গে সমস্ত মশলাগুলো মিশিয়ে তারপর হচ্ছে রান্না করে ফেলি। আর এই যে বড়ই দেখছেন, সেদিন আমাদের গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তো গাছ ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমরা মানে তলা থেকে হচ্ছে কুল খুঁটে খুঁটে নিয়ে এসেছি। তো অনেক মজা হচ্ছিলো, অনেকদিন পর গ্রামের বাড়ি গিয়েছিলাম, তো সেই ক্লিপগুলো আসলে নেওয়া হয়নি, মানে এতটা আনন্দ হচ্ছিলো যে আসলে ভিডিও করার টাইম পাইনি। তো যাই হোক, এখন মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখানে হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিলাম। তো মাংসগুলো একটু নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু সোনালি মুরগি তো খুব বেশি পানি লাগবে না, খুবই সামান্য একটুখানি পানি দিয়ে দেবো এখানে। দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো মাংসটা সেদ্ধ হওয়ার জন্য।
তো দর্শক, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই তো এদিকে হচ্ছে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি রাইস কুকারে, আর এদিকে মাংসটাও কিন্তু প্রায় কষানোর মতো হয়ে এসেছে, মানে ঝোলটা শুকিয়ে এসেছে। তো এখন হচ্ছে আমি হচ্ছে ভালো মতো খুব কষিয়ে নেব। আর হচ্ছে এখন মাংসের আলুগুলা কেটে নেব। আমি যেহেতু মাংসে সবসময় আলু ব্যবহার করি, যারা আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন আমি সব ধরনের মাংসে কিন্তু আলু আলু মানে খেতে খুবই পছন্দ করি। তো আলুগুলো আমি হচ্ছে কেটে নিয়েছি এখানে, কেটে এখন মাংসেতে দিয়ে দেবো। যেহেতু মুরগির মাংস সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তো এই জন্য কষানোর আগেই আমি মাংসের আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আমি মাংসটা খুব ভালো মতো কষিয়ে নেব। আর আমি হচ্ছে সবসময় মুরগির মাংসটা একটা স্পেশাল মশলা দিয়ে রান্না করি, একটা স্পেশাল গুঁড়া মশলা। সেই গুঁড়া মশলাটা হচ্ছে এখন আমি দিব। তো এই মশলাটা হচ্ছে একটা স্পেশাল ভাজা মশলা। তো এই মশলাটা হচ্ছে আমি মানে সমস্ত ধরনের গরম মশলা, দারচিনি, তারপর হচ্ছে এলাচ আর হচ্ছে জিরা, এই তিনটা মশলা আমি খুব ভালো মতো ভেজে নিয়েছি।
যেমন।
ভেজে তারপর হচ্ছে একসঙ্গে গুঁড়া করে নিয়েছি। তো এই মশলাটা দিয়ে যদি মুরগির মাংস রান্না করেন তাহলে দেখবেন টেস্টটা অপূর্ব হয় খেতে। আর এই তো এখন মাংসের মশলাটা আমার মশলা দিয়ে মাংসটা আমার খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো মুরগির মাংস যেহেতু সেহেতু খুব বেশি ঝোল রাখবো না, শুধু আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য, আর মাংসে হালকা একটু ঝোল রাখবো। তো এই জন্য আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর ঢেকে দেওয়ার আগে আমি সেই স্পেশাল গরম মশলাটা আর একটুখানি দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে দেবো। আর লাস্টে হচ্ছে ভাজা গুঁড়া মশলাটা একটুখানি মাংসটা রান্না হয়ে গেলে মাংসের উপর থেকে একটু ভাজা গুঁড়া মশলাটা ছড়িয়ে দেবো, তাহলে অপূর্ব একটা ঘ্রাণ হয়। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য কিন্তু মন থেকে অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।